প্রেসার কুকারের সঠিক ব্যবহার না জানলে প্রেসার কুকার খারাপ হবেই হবে। দেখুন কি করা যায়। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের বলবো প্রেসার কুকার সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে জানতে হবে, নাহলে কিন্তু প্রেসার কুকার খারাপ হয়ে যায়। দেখুন আজকে একটা প্রেসার কুকার দেখাচ্ছি, এই প্রেসার কুকারটা সিটি পড়ছে না। প্রেসার কুকারটাতে কী হয়েছে এই ভালো করে দেখুন, এই যে জায়গাগুলো সব তুবড়ে দিয়েছে, মানে এরকম করে জন্যই প্রেসার কুকার এরকমভাবে বেঁকে যায়। দেখুন এই ঢাকাটা কিরম ওই যে ঠুকে ঠুকে তুবড়ে গেছিলো, এখন পুরো গোল হয়ে গেছে যাবে কিন্তু। এবার বাকিটা ফিটিং করবো। এখানে একটু আঠা দিয়ে এইটা 10 11 10 11 রেঞ্জ দিয়ে, আর এটা হচ্ছে এই 13 14 রেঞ্জ দিয়ে করছি। এই ফিট করে এখানে একটু আঠা দিয়ে দেবো। এখানে একটা ওয়াশার দিতে হবে, দিয়ে টাইট হবে। দেখুন আমরা টাইট করছি এবার, এখন এবার টাইট করে আটকে দিচ্ছি যাতে আর না ঘুরে যায়, ওখানটা লিক না করে। এবং এই সেফটি ভালভের ভেতরে যে ওয়াশার, এই যে 18 19-এর রিম রেঞ্জ দিয়ে এটা ধরা এরকমভাবে গলে গেছে, একদম গলে গেছে। এই ওয়াশারটাকে আমাকে বদলাতে হবে। এইরকম একটা ওয়াশার আবার এর মধ্যে লাগিয়ে তারপর এটা কেমন ছিল এইভাবে লাগিয়ে দিয়ে টাইট করে দেবো। এবং আবার টাইট করা হচ্ছে, ব্যাস টাইট হয়ে গেল, এই ঢাকা রেডি হয়ে গেল। এবার আবার টেস্ট করব। দেখুন এবার এইটা সব ঠিকঠাক করা হয়ে গেছে। এই যে এখানে দেখুন এর ভেতরে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার হাওয়ার প্রেশার দেবো। দেখুন ছেড়ে দেবো। দেখুন এবার প্রেসার কুকারটা টেস্টিংয়ে বসিয়েছি গ্যাসের মধ্যে। দেখুন সিটি পড়ছে, বন্ধ হয়ে গেল অটোমেটিক, আবার সিটি পড়ছে। তাহলে আমি ভিডিওটা শেষ করছি। আপনাদেরকে নমস্কার জানাই লোকনাথ হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।